বেশি সুন্দর লাগবে।
একটা ভিডিও শুট হচ্ছে, আমি
তোমার
কি করবো?
করছি না, ওরা করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে
জুতো খোলো, জুতো খুলে ফেলো।
বলছি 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 দাঁড়াবে কোন জায়গাটায়?
দেখছি।
ওই সাইড দাঁড়াবে।
তোমার ডান দিকে, তোমার ডান দিকে।
দুজন দুজন পার কাছে, তুমি সামনে, এরা দুজন তোমার মিডলে থাকবে।
এই যে ভাই দেখো
তা আমি তো লাথি মারবো।
তুমি লাথি মারবা না,
রেডি হচ্ছে,
ও
এখন আমাদের পড়তে পারি, আমাদের লাগতেও পারে।
তুমি পায়রাম করছো
হ্যাঁ,
ব্যায়াম করবো আর তোমার দাদাকে আমরাও।
এই জলটার মধ্যে এখন পড়বে ওরা।
ও আমি ব্যায়াম করবো, ওরা ব্যায়াম করবো। আমি
হ্যাঁ হ্যাঁ
দেখো
যখন সামনে করবো আর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তখন ওরা তুই লাফ মারবা।
আমার দিকে দেখাও।
হ্যাঁ, তখন
হ্যাঁ
তুমি যে চুপ করো, চুপ করো।
তোমার দব্বাতে লাথি দেবো।
হুম হুম,
তুমি যে পায়রাম করছো, তখন ছোট ভাই পূর্ণিমার দিকে পায়রাম করছে, পূর্ণিমা
আইটেম
হ্যাঁ, পড়ে
নিচে পড়ে যাবে।
করছে ওরা, এখন
পড়ে গেল। হ্যাঁ
তুমি যখন পা আবার এরম করছো,
ভিডিওটা কেমন করে করবে সেটা দেখছে, দেখো
হ্যাঁ হ্যাঁ,
ধরো একবার এরম করার পর আবার এরম করছো, তখন ছোট ভাই দিয়ে লাথি মারছে, ছোট ভাই লাথি খেয়ে পড়ে যাবে আবার।
রেডি হচ্ছে।
ছোটবেলা এই আমি এইভাবে ছোটবেলা এখানে দাঁড়াচ্ছে না।
তুমি পারছো না, এরা দুজন দুজনকে মারছে লাথি, তোমার পা দিকে দুজন লাথি মারছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিরেক্টর তো, ডিরেক্টর দেবো ওখানে। এই যে এই যে এই যে নরম, দাদা আগে দেখে না পা কতটা আছে।
নাও।
তুমি পা ছুয়াবা, আমি
আরে হ্যাঁ, পা ছোঁয়াবো, পায়ে লাগলে কিছু করার নাই।
পূর্ণিমার পাঁচ জন ওই এত ঢিলা প্যান্ট, ও তো ওর পা দেখা যাচ্ছে না, যে লাথি মারবে দেখা যাবে না।
ও মা, দাঁড়ানো যাচ্ছে না ওটা।
হ্যাঁ
ওই যে ঢিলা প্যান্ট পরা, ওই লাথি মারবে দেখা যাবে না।
এইখানে কি করে পড়বো তাই ভাবছি।
আমি তো
যাবে যাবে যাবে।
আমি তো দেখতেই পাচ্ছি না।
পড়লে হাত ভেঙে যাবে।
এই যে তারপর তুমি পড়ে যাওয়ার পরে আমি জলটা দেখাবো তোমাদের, বুঝেছো?
হ্যাঁ
দাদা তুমি কে তুমি আগে ব্যায়াম করবা, ব্যায়াম করবা, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
তুমি যখন আমার তাই করবো।
হুম।
দেখি
আর হ্যাঁ, মাপ মাপ মাপ,
আমি যখন এরকম করবো
দেখেছো কত কিছু,
নাহলে লাথি লাগবে না।
তখন বদি লাথি মারবো, বদি পড়ে যাবে।
মানে একটা ভিডিও করতে গেলে কত আইটেম নিতে হয়,
দুজন পা একসঙ্গে লাথি মারবে কিন্তু ওখানটায়।
এই একদম জুতো খোলা, একদম জুতো খোলা, কেরম হবে?
তারপরে একটা ভিডিও।
খোলো জুতো।
আমি যদি খুলতে পারলাম, খুলবে না, কি বলা যাবে?
আর পায়ে দাঁতে ধরে কি
ওই দেখো আমার বৌদি আবার ঝগড়া শুরু করে দিয়েছে ভিডিওর মধ্যে।
আমার দাদা হচ্ছে না, দাদা একটু করো।
ওই দেখো, ওই দেখো ঝগড়া শুরু করে দিয়েছে, ওই দেখো, দেখেছো,
তুমি তো প্লেন জায়গা দাঁড়াচ্ছ না, দাঁড়ানোর সমস্যা কি আছে জায়গাটা?
সময় আছে, দাঁড়া ওখানে।
দেখে নিয়ে গেছো ভিডিও করতে গিয়ে আবার রেগে যাচ্ছে।
হয়েছে?
ভালো করেছে এই দুটো দিতে ভাই হতে
আর সেই দুজন মিলে লাঠি দুজন মিলে একদিন মারছো, মারলে সাথে টক করে পড়ে যাবে।
হুম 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 হুম।
তোমার দেখো সিন নেই, সেই সময় সবাই লাফালাফি ঝাপাঝাপি করছে ওর মধ্যে।
দেখো জায়গাটা খুব সুন্দর তবে।
আমরাও দেখে দিয়ে তো
হ্যাঁ, দেখে দৌড় মারতে পারো তোমরা।
আমরা দৌড় দেবো না, আমরা স্পেসে থাকবো, দৌড় দেবো না।
মা বিশাল কাজের জায়গা একটু।
না, তোমরা এখানে গিয়ে হাসবা, তোমরা খিলখিল করে হাসবা, আমি তো উঠতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই দেখো হাসি পাচ্ছে আবার।
তুমি এখান থেকে লাথি তো লাগবে না, অন্যরকম হয়েছে।
হুম, তুমি আমার মারবা না তো
কাছে আসো, কাছে আসো।
হ্যাঁ
হ্যাঁ পরে
এখন না, তুমি প্রথমে বদি মারা, বদি পড়ে যাবে,
হ্যাঁ,
আমি স্পষ্ট বুঝে গেছি।
তারপর বদি টোলের বাবার পড়বে, তোমার মার তুমি পড়ে যাবা।
ডল
ওই জুতোটা
হ্যাঁ,
মারবো।
সরাতো, গাড়ি আসছে।
তারপর আমি যখন সামনে মারবো, হ্যাঁ,
আবার কি তোমার পরশু দিক আর ডলবা দিক না, পরশু দিক ডলবা দিক।
আমি যখন সামনে মারবো তখন দুটো লাথি আমার মারবা।
না না না, রেডি রেডি।
দুজন একসঙ্গে যাও, গাড়ি চলে যাক।
ভাই মাথায় ধরো পড়বে কিন্তু
সাইডে সাইডে।
আমরা দৌড়াতে পারবো, সদাতে এমনি লাভ দেবে।
কোথাও ইচ্ছা করেও পড়বে।
তুমি টাচ করবে তাতেই পড়ে যাবে।
হ্যাঁ, কাজ করে ধরতে পারবে।
এতক্ষণ লাগছে দেখেছো,
জোরে মারলে মাথা ভেঙে যাবে।
সবাই ক্ষমা করে দাও।
এতক্ষণ লাগছে একটা ভিডিও করতে গিয়ে।
মাইরো গো না, মাইরো না স্বামী গো, ও নন্দে
হ্যাঁ আসো না,
আরে কাজের সময় আর কি না,
জামাই, তোমার যদি লাগে নন্দে জামাই একটু রাগ করো না গো। না শুরু
দেখেছো ভিডিও করতে গিয়ে কত আইটেম করছে।
না, চলো
শুনি তোমার আরেকটু যেতে নাহলে হবে না। এই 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 এই
ভাই, তুমি মানে খেলাইছো ভাই।
যাতে দুজন মিলে, দুজন দুজনের গায়ে পা যাচ্ছে নাকি দেখো আগে।
আমি ফেলেছি। এই যে এই যে আমার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে আমি ভাবি কিছু ছোঁয়াবো।
সব লাথি মারতে হবে।
আপনি মারো না, সমস্যা নেই।
ভাই
শরীর সেরকম করবো। আরে হ্যাঁ ঠিক আছে,
একটু তোর কাছে কাছে একটু না,
এই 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 ঠিক আছে।
এই উন্নার সামনে দিকে হটাও একটু, পিছন দিকে দাও, উন্না দেখা, উন্না এদিকে দেখা যাচ্ছে আমার এখান থেকে।
আমি যে এই এরকম করবো আর তখন তো মারবা লাথি, জোরে না, টাচ করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমরা আর টাচ করলে হবে না, একটু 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 পার লাগবে। রেডি?
হুম হুম
কি হলো?
ও ভাই,
ঠিক আছে,
ঠিক আছে,
আমি পা তুলিনি।
ভিডিও করতে গিয়ে আবার দেখো ভুলে গেছে আমার বৌদি,
আমাদের মুখস্থ তুমি ফলো করবে এরে তো, ওইদিকে ক্যামেরা রাখতে হবে না।
আমি যাবো তুমি সেটাই করবা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভুলে গেছে দেখেছো, অভিনয়
আমি যেই সামনে মারবো
ব্যাস,
করতে করতে আবার ভুলে গেছে।
তখন আমার লাইফ শেষ।
সাথে তুমি একটা মারার পরে ওদিকে মারছে, মারার পর তুমি আবার এক পা মারার পর আবার আপ ডাউন করেছি, তারপর আবার ডান দিকে মারছো, তাহলে ওরা উঠে রেডি হতে পারবে না ওরা।
হ্যাঁ, না
হ্যাঁ
হ্যাঁ
এরপরে কিন্তু আবার
না না,
ঠিক ঠিক আছে, হ্যাঁ
বাঁদিকে মারবা, ঠিক আছে? সেই বুঝে
না
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নাও
উঠে।
ভাই রেডি হতে পারবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে উঠবো তো।
নাও, ঠিক আছে, ঠিক আছে, নাও।
হুম হুম হুম।
রেডি আমি এবার। দাও, একটা গাড়ি আসছে, গাড়ি বেরিয়ে যাক।
অসাধারণ ভিডিও হয়ে যেত।
না তো
না না, আওয়াজটা ক্যাচ করে নেবে।
এখানে কোনো কথা নেই তো।
কেন কত তো গাড়ি বেরিয়ে আসুক না, গাড়ির জন্য দেখাচ্ছে আমি ঘুরতে ঘুরতে পারলাম এদিকে ওদিকে, সেই মুহূর্তে সময় দেখাচ্ছে গাড়িতে এসে পৌঁছে গেল এখানে।
মানে ফাঁকা মানে রাস্তার ধারে করা হচ্ছে তো, এই জন্য এত গাড়ি আসছে মাঝে মাঝে মাঠের ওই গাড়িগুলো, যার জন্য অনেক দেরি হয়ে যাচ্ছে, তাই তো?
এসে আসতে সময় লাগবে,
তবে দেখো
একটা ভিডিও করতে গাইস কত সময় লাগে বলো তো? পাক্কা 20 মিনিটের বেশি হয়ে গেছে।
তারপরে পরে খাবি,
আর সামনে দেখো,
তারপর আমার পরে চোপা, বাবা কি ঝাল।
সামনে জায়গাটা দেখো কত সুন্দর।
কিছু করার নেই, শুনতে হবে, কারণ যে ডিরেক্টর তার মতনই করতে লাগবে।
হ্যাঁ শুনতে হয়, আমার মহা বর ডিরেক্টর, চুল নেই, তারপরে আমাকে মুখ পড়া যাও, বাবা লঙ্কা ফেল।
এই যে পাশ দিয়ে গাড়ি যাচ্ছে দেখো, ফাঁকা জায়গায় তো।
আরে মা কি ধুলা নাকি ধুলা।
আমার থেকে সরাই কিন্তু তুই এখান থেকে, নাহলে চলবে না এরকম ভাবে।
বাবাজি তুমি একটু রেডি? তুমি রেডি?
ওকে লাথি মারছো কিন্তু দেখাতে হবে, ছোট ভাইকে লাথি মারছো তুমি। হ্যাঁ
রেডি?
রেডি আমি। আচ্ছা ভাই তুমি তাকাবা না,
না না
তুমি তাকলে
আবার হলো না,
তুমি এখানে
সেটা ভালো লাগবে না।
দেখছো?
ফাঁকা চলা লাগে হাতে, আমি পারবা পড়া যাবে না। দা তোমার ফোকাস ওদিকে, তুমি তো পড়নি, পড়তে আমি এবার।
মারে মারে মরিস ওই তো আমি
ওলে তো লাগবে না, ডরাডরি করতে হবে যে লেগেছে, বুঝেছো তো?
ঠিক আছে, না না লাগে এখানে মাটি খড় করে।
না না না।
আমি মুখে কথা বলবো দরকার, বুঝছো সাদেব?
ও একটু দেখাও বাসনপত্রগুলো।
আমি যখন মুখে কথা বলবো দরকার, ঠিক আছে? এটা মিউজিক হবে টোটালি এটা।
হ্যাঁ কথা বলো, কথা বলো, কথা বলো, তুমি মিশিয়ে বলো।
হ্যাঁ রেডি? সাদেব শুরু করো, সাদেব শুরু করো, আবার মারো লাথি।
সুন্দর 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 হয়েছে।
দেখেছো তো আমার বরকে ফেলে দিয়েছে আমার বৌদি, আর তাই কত আনন্দ হাসছে, দেখে নাও।
পূর্ণিমা দি আমার আগে লাথি মারছে জানো, মানে কতক্ষণ মারতে পারলে খুশি হয় এতটা।
দেখে নাও,
আমার তো এটা মানে আঙুল টাচ লাগছে মাথায়।
ঠিক আছে, দেখো এবার দেখো কেমন হলো, দেখো।
আরে ভাই, ও পূর্ণিমা দি তোমাকে সুন্দর
দেখেছো কত আনন্দ, ফেলে দিয়েছে আমার বরকে, তাই দেখো কত আনন্দ পাচ্ছে, এই জলে ফেলে দিয়েছে, তাই দেখে নাও।
ও মাই গড।
আমিও ফেলে দেবো বৌদিকে সুযোগ পেলে।
দেখি আমি তো ক্যামেরা চালু রাখছিলাম, ক্যামেরা ভালো মন্দ বুঝবো সব।
হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।